হ্যালো, আসসালামু আলাইকুম। সো আজকে দেখাবো সুন্দর সুন্দর কিছু কোটি কুর্তি। কোটি কুর্তিগুলো কয়েকটা সাইজে অ্যাভেলেবেল আছে, সেগুলো হচ্ছে আজকে তাড়াতাড়ি করে দেখাই দেবো, আজকে টাইম অ্যাকচুয়ালি নাই। সাউন্ড আসতেছে না, সাউন্ডের জন্য আমি জাস্ট বাটনটা ক্লিক করতে ভুলে গেছিলাম। সো সবার ফার্স্টে আমি দেখাই দিই, খুব সুন্দর, ছাড়াইতে হবে না। ফার্স্টে আমি দেখাই দিই খুব সুন্দর একটা, এটা কিন্তু অ্যাটাচ না, হ্যাঁ, যতগুলো দেখাবো সবগুলো ছাড়া। এখন শোনা যায়, এখন আচ্ছা আচ্ছা, এখন শুনতে পাচ্ছেন, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার সুন্দর একটা পেস্ট অ্যান্ড ব্লু কালারের মধ্যে কম্বিনেশন। সামনে হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা, সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা আছে। আর এগুলোর কিন্তু আপনার জাস্ট কয়েকটা সাইজে অ্যাভেলেবেল আছে। যেমন এটার কত সাইজ অ্যাভেলেবেল আছে আমি বলে দিই। এটা কত?
44 হ্যাঁ, রিস্টোর।
সবগুলোই আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের রিস্টকের মাল, ঠিক আছে। এটা কিন্তু আমাদের রিস্টক হয়েছে। এটা 36 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু একদম আপনার জামা সিস্টেম একটা কোটি কুর্তি। এটা হচ্ছে জামা সিস্টেম কোটি কুর্তি। সামনে হচ্ছে ফ্রকের মধ্যে আপনার কোমর থেকে শুরু করে আপনার কুচি আছে। তারপর আরেকটা সুন্দর, এটা প্রাইসটা আমি বলে দিই, সবগুলো প্রাইস রেঞ্জ কিন্তু সেম। প্রাইসটা হচ্ছে 1650 টাকা। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপর দেখাই দেবো আমি সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের, এটা কিন্তু স্লিভটা হচ্ছে কোটির মধ্যে আছে, ল্যাভেন্ডার কালারের সুন্দর স্লিভের মধ্যে আছে। কোটিগুলো খুলবা না,
ছিল
যাই হোক। সো এটা হচ্ছে আপনার কোটি কুর্তিটা। এটা সাইজগুলো আমি এটার আগে ডিটেলসটা দেখিয়ে দিই, তারপর সাইজগুলো বলবো। সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা আছে। আপু হাইট 5.7 লং হবে। জি আপু, আপনার বডি সাইজ অনুযায়ী আপনার হাইট লংটা হয়ে থাকে কুর্তির ক্ষেত্রে। সো এটা হচ্ছে purple and deep navy blue কালারের কম্বিনেশন। এটা কত কত সাইজ অ্যাভেলেবেল নিশা?
34, 36, 40।
এটা হচ্ছে 34, 40 এবং 36 না?
34, 36, 40।
34, 36, 40 সাইজ অ্যাভেলেবেল আছে। 34, 36, 40 সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সো এই রেঞ্জের মধ্যে, মানে এই সাইজের মধ্যে যাদের আছে তারা কিন্তু এই সুন্দর কোটি কুর্তিটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার অ্যান্ড হচ্ছে আপনার ডিপ কালারের নেভি ব্লু কালারটা, সেটা কম্বিনেশন। প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা। এরপর আমি দেখাবো খুবই সুন্দর আরেকটা একদম নুড কালারের মধ্যে মিষ্টি, হালকা মিষ্টি কালার অ্যান্ড নুড কালারের কম্বিনেশন। এটা কিন্তু যারা হালকা কালার পরতে পছন্দ করেন তাদের জন্য অনেক ভালো। এটা কোটি সিস্টেমটা একটু ডিফারেন্ট, সামনে সুন্দর করে চারটা বোতাম দেওয়া আছে অ্যান্ড সাইডে কোটির মধ্যে আপনার খুব সুন্দর করে আপনার ইয়া দেওয়া আছে, কি বলে এটা, কি বলে এমব্রয়ডারি করা আছে, ফুলের মতো এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। আর পুরো ড্রেস জুড়ে আপনার ব্লকের কাজ করা আছে। এটার সাইজটা বলো আগে।
38 থেকে তোমার হচ্ছে 44, 38 থেকে 44।
আচ্ছা, এটা হচ্ছে 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসও হচ্ছে আপনার 1650 টাকা। এটা 38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা কিন্তু নিচের পোর্শনটা অনেক সুন্দর। নিচের পোর্শনটা হচ্ছে আপনার ফ্রক কাটিং। না কোটিটা দাও। তারপর দেখায় আরেকটা সুন্দর কালারের কোটি কুর্তি। আজকে কিন্তু সব কোটি কুর্তি দেখাবো, ঠিক আছে। কোটি কুর্তি কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডেড একটা প্রোডাক্ট, যেটা কিনা সবাই অনেক বেশি পরে আর অনেক বেশি পারচেস করে। তো ভাবলাম যে কত কত সাইজ অ্যাভেলেবেল আছে আপনাদেরকে জানিয়ে দিই। সো এটা হচ্ছে আপনার সুন্দর করে সামনে এমব্রয়ডারি করা আছে, একদম পিটানো এমব্রয়ডারিটা করা। কালার অ্যান্ড এমব্রয়ডারি কালারটা কিন্তু একদম গ্যারান্টেড, আমাদের এগুলো উঠে যাবে না কখনো। হ্যাঁ, সো এইটা প্রাইসও হচ্ছে আপনার 1650 টাকা। কোটি কুর্তির প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা। আর এটা হচ্ছে ড্রেসটা, এটা কিন্তু অ্যাটাচেবল না, অ্যাটাচ না। এটা সাইজটা বলো।
36 থেকে 44।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
সেম ডিজাইনে 50 পিস লাগবে, দিতে পারবেন না ভাইয়া? দিতে পারবো না। আচ্ছা, কি বলা হচ্ছে, জোস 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 collection, thank you so much. So এটা হচ্ছে আপনার সুন্দর হচ্ছে কোটি কুর্তিটা, এটা প্রাইস হচ্ছে 1650 টাকা অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে পিওর কটনের উপর। ধরো, সো এটা হচ্ছে, এগুলো ছবি অলরেডি তোলা আছে। সো এটা হচ্ছে আপনার একদম থামো থামো, এটা হচ্ছে আপনার সুন্দর হচ্ছে অরেঞ্জ অ্যান্ড ইয়েলো কালারের একটা combination, orange and yellow colour, orange R yellow কালারের কম্বিনেশন বরাবরের মতোই সুপার হিট থাকে আমার। তো সামনে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা আছে সুন্দর করে, তারপর এখানে জরি সুতারও কাজ করা আছে। সো এটার প্রাইসটা হচ্ছে আপনার 1650 টাকা, ফুল ওভার ব্লকের কাজ করা, ফুল ওভার ব্লকের কাজ করা। এটা কিন্তু আপনার কোটিটা হচ্ছে হাতা কাটা আর কামিজটা হচ্ছে আপনার 3/4 হাতা। হ্যাঁ, এটার সাইজটা অ্যাভেলেবেল কত?
38 থেকে 44।
এটার সাইজটা অ্যাভেলেবেল আছে 38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, 38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ওকে, নায়রা কাট বেশি নাই আপু, নায়রা কাট আসতেছে অন the ওয়েতে, নায়রা কাট আসবে, নতুন নায়রা কাটের জন্য ওয়েট করেন, নতুন নায়রা কাট আসতেছে। আর 3 থেকে 4 দিন ওয়েট করতে হবে, আপনারা নতুন নায়রা কাট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আমি যেগুলো করতে, আমি আজকে তাড়াতাড়ি করে লাইভটা করতেছি কারণ আমার হাতে সময় নাই আজকে। সো সুন্দর না দিতে হবে না। সো সুন্দর আরেকটা হচ্ছে কম্বিনেশন আপনাদেরকে দেখায়, পেস্ট অ্যান্ড হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, পেস্ট অ্যান্ড এটা ব্লু না সি গ্রিন কালার। এটা সামনে হচ্ছে সুন্দর করে আপনার মিররের ওয়ার্ক করা অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা আছে। অ্যান্ড সামনে এখানে কিন্তু বিট দেওয়া আছে, হ্যাঁ এখানে বিটের মতো দেওয়া আছে কোটিটা এটা, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। অ্যান্ড কোটিটা ডিজাইনটা একটু ইউনিক। ওকে আপু, পাইকারি সেল করবেন না? না, আমাদের কোনো হোলসেল হয় না, আমাদের সব হচ্ছে রিটেলে, আমাদের রিটেল, আমাদের কোনো হোলসেল হয় না ভাইয়া, সরি। ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছো? এটার প্রাইসটা হচ্ছে 1650 টাকা। এটা আপনারা কত?
38 থেকে 44।
38 থেকে 44, 38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ম্যাক্সিমামে 38 থেকে 44 সাইজ পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর দেখাবো আমার এটা তিনবার রিস্টক করা আমাদের কুর্তি, এটা হচ্ছে আর্জেন্টিনা কুর্তি। আমি অলওয়েজ এটা মানে যেদিনে বলছি তারপরের দিন এসে মানুষজন বলছে আপু আর্জেন্টিনার, তখন ওয়ার্ল্ড কাপ চলছিল, তখন আসে বলছিল যে আপু আর্জেন্টিনা কুর্তিটা নাই, যারা আর্জেন্টিনা ফ্যান্সরা আছে তারা এসে এটা নিয়ে গেছিলো। তো এটা হচ্ছে সুন্দর একটু পিঙ্কিশ লাইট পিঙ্ক কালারের একটা কুর্তি অ্যান্ড উপরে হচ্ছে আপনার সুন্দর হোয়াইট কালার অ্যান্ড হালকা পিঙ্ক কালারের মধ্যে আপনার কম্বিনেশনটা করা। অ্যান্ড যেটা কালারটা আছে এটা হচ্ছে একদম স্কাই কালার, মানে আর্জেন্টিনার যে কালারটা সেই স্কাই কালারটা একদম প্রপার যে আর্জেন্টিনার কুর্তি হওয়ার কথা বা আর্জেন্টিনার ড্রেস হওয়ার কথা সেটা হচ্ছে এইটা আর্জেন্টিনা কুর্তি। হ্যাঁ, এটার নাম আমি দিয়েছিলাম আর্জেন্টিনা কুর্তি, অ্যান্ড তারপরের দিনই এটা স্টক আউট হয়ে গেছিলো। এটা নিয়ে আমার চারবার মনে হয় স্টক করা হয়েছে এটা। আচ্ছা, কোটি ছাড়া নাই না, কোটি ছাড়া নাই।
38 থেকে
এটা কত?
38 থেকে 42।
এটা হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, 38 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। Okay, cash on home delivery হবে, ক্যাশ অন হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন, ক্যাশ অন হোম ডেলিভারি গোটা বাংলাদেশে পেয়ে যাবেন। আরেকটা সুন্দর কোটি, এটা আমার মোস্ট ফেভারিট একটা কুর্তি, মানে এই কুর্তিটা আমার খুব ভালো লাগে কেন যেন। এই কুর্তিটার সামনের কাজটা একটু রাজা বাদশাদের মতো কাজটা, এই যে এই কাজটা, এগুলো কয়েকটা সাইজে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ আপু, ঈদ উপলক্ষে কিছু ছাড় তো দিব ইনশাল্লাহ দিব, বাট এখন না, এখন আমার প্রোডাক্টই নেই যে ছাড় দিয়ে আপনাদেরকে দিয়ে কুলাইতে পারবো। এইটাই কত কিছু কিছু সাইজ জাস্ট অ্যাভেলেবেল আছে। সামনে হচ্ছে আপনার রেড একদম ডিপ খয়েরি অ্যান্ড হচ্ছে আপনার মাস্টার্ড কালারের একটা কম্বিনেশন। এই যে সুন্দর করে আমি দেখিয়ে দিই, সামনে এমব্রয়ডারি করা কোটিটা খুব সুন্দর, ইউনিক, অনেক অনেক বেশি ইউনিক। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 1650 টাকা। অ্যান্ড এটা সাইজ কতগুলো অ্যাভেলেবেল আছে?
কোনটা? এটা হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো ম্যাক্সিমামই কিন্তু আপনার 38 থেকে 44 সাইজগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। সো এটার প্রাইস হচ্ছে 1650 টাকা, আর সাইজ অ্যাভেলেবেল 38 থেকে 44 সাইজ পর্যন্ত। যদি আপনার সাইজে মিলে তাহলেই নক করবেন, আদারওয়াইজ নক করে আমাদের মডারেটরদের ডিস্টার্ব করবেন না প্লিজ। তারপর হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার অ্যান্ড রেড কালারের কম্বিনেশন দেখাবো। মিষ্টি কালার অ্যান্ড খয়েরি কালারের কম্বিনেশন। সামনে হচ্ছে আপনার জাস্ট ইয়াটা দেখেন, কাজটা দেখেন, কাজটা কি সুন্দর, এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে আপনার এখানে মিরর ওয়ার্কগুলো করা আছে, এমব্রয়ডারি অ্যান্ড মিরর ওয়ার্কটা করা আছে, ঠিক আছে। সো এটার প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা। আর এটা কিন্তু গোল্ড রাউন্ড, এটা কিন্তু কামিজ না, এটা রাউন্ড একটা ফ্রক। তো এটা প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা। সাইজ অ্যাভেলেবেল 40 থেকে 44, 40 থেকে 44 সাইজ পর্যন্ত এটা অ্যাভেলেবেল আছে।
40 থেকে 44।
মাত্র 40, 42 আর 44, মানে তিনটা সাইজ মাত্র অ্যাভেলেবেল আছে। 40, 42, 44, 40, 42, 44। শেষ হলে জাস্ট শেষ, আর দিতে পারবো না আমরা।
সো যাদের সাইজে মিলে যাচ্ছে অবশ্যই আপনারা যদি পছন্দ হয়ে থাকে নক করবেন, নক করে আপনারা জানায় রাখবেন, কারণ আমাদের ঈদের সময় কোনো প্রোডাক্ট থাকে না আপু। সো আমি পরে চাইলেও আমি আপনাকে দিতে পারবো না। সো এটা হচ্ছে একদম লাস্ট, এটা হচ্ছে আমাদের একদম রিসেন্ট ঢোকা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনাদের খুব সুন্দর সামনে আপনার ইয়া করা আছে, এমব্রয়ডারি করা আছে, আর নিচে কুর্তিটার আপনার ঝালর দেওয়া আছে। আর এটা কিন্তু একটু রাউন্ড শেপের। আর দেখেন এটা জাস্ট এমব্রয়ডারিটা দেখেন, পার ল্যাভেন্ডারের উপর কি সুন্দর আকাশি কালারের একটা এমব্রয়ডারি, মানে এই কালারটা, এটা কালারটা খুবই সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার আর আকাশি কালারের একটা কম্বিনেশন। অ্যান্ড এটা কিন্তু একদম ফ্রক সিস্টেম, মানে একদম জামা সিস্টেম, ঠিক আছে। এটার প্রাইসটা হচ্ছে আপনার 1650 টাকা।
42 আর 44।
এটা শুধু দুইটা সাইজে অ্যাভেলেবেল আছে, এটা জাস্ট আমার শোরুম থেকে নিয়ে চলে গেছে। 42 অ্যান্ড 44 সাইজটা অ্যাভেলেবেল আছে। সো আজকের লাইভটা এই পর্যন্ত। আমি খুব তাড়াহুড়ার মধ্যে একটা লাইভ করলাম, কারণ আজান পড়ে যাচ্ছে, আমাকে নামাজে যাইতে হবে। সো এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।